আমি আর আবির হঠাৎ করে প্ল্যান করলাম আজকে বাইকে করে মেসিকে নিয়ে ঘুরতে বেরোবো। তো বাড়িতে বলে গেলে তো আমাদেরকে বেরোতে দেবে না মেসিকে নিয়ে, তো বাড়িতে বলে গেলাম মেসিকে নিয়ে পার্কে যাচ্ছি, সেই বলে বাইকে করে রওনা দিলাম। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে পুরোটা দেখাবো। আর বিশ্বাস করো এতটা রাস্তা মেসি কিন্তু এক ফোঁটা জ্বালাতন করেনি, ভীষণ সুন্দরভাবে আনন্দ করতে করতে এসেছে। তো চলো দেখে নাও আমরা কোথায় এসেছি।
যে আমরা বাড়িতে কাউকে না বলে হাবড়ায় চলে এসেছি। এই যে মেসি দেখো দুখানা ঝুঁটি বেঁধেছে, দেখাও এদিকে দেখাও, বাইকে করে হাবড়ায় চলে এসেছি। এ মাম বাড়িতে ঘুরতে এসেছে মেসি, বাইকে করে চলে আসলে মাম বাড়ি ঘুরতে। কেউ জানে না বাড়িতে, না দিদানরা জানে না ঠাম্মি দাদু জানে। সারপ্রাইজ। আবির গেছে সবুজ মিষ্টান্ন ভান্ডারে মিষ্টি কিনতে, আমরা বাইকের উপরে বসে আছি।
হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে হর্নটা বাজাবে।
কি করছে? হ্যাঁ,
আর বাড়িতে আমাদেরকে সবাই দেখে জাস্ট চমকে উঠেছিল, মানে ভূত দেখার মতো, মানে কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে গেছে যেহেতু। আর মেসি তো ভীষণ মজা পেয়েছে গিয়ে ওখানে বিলে দাদাকে পেয়েছে, তারপরে তো ওর তাণ্ডব শুরু হয়ে গেছে রীতিমতো। মামা বাড়িতে গিয়ে এটা ধরছে সেটা ধরছে, এটা ফেলছে ওটা ফেলছে।
মেসি শুধু একা একা নাচতে শিখেছে।
মেসি খুব সুন্দর নাচতে ওদিকে খেলা করছে, আর আমি এখানে এক প্লেট চাউমিন নিয়ে বসে গেছি। এই চাউমিনটা আমার খুব পছন্দের একটি দোকানের চাউমিন। তো আর মেসি ওখানে একটা নিয়েছে আমার থেকে, সেটা আবার দিদানকে খাওয়াচ্ছে।
ফেলে দিয়েছে নিচে।
বিলে চলে গেছে।
হুম।
সেই সব বিয়ে অব্দি সব।
তো এবারে ফিরে আসার পালা। আজকে বিকালবেলা গিয়েছিলাম আর সন্ধেবেলা এখন বাজে আটটা, এখন আমাদের ফিরতে হবে। আর মেসি ভাবছে বাবা আমাকে আবার কোথাও বাইকে করে হয়তো ঘুরতে নিয়ে যাবে, ওই জন্য সবাইকে টাটা বলছে।
টাটা করে দাও সবাইকে।
বাবাকে টাটা করে দাও, বাবা চলে যাচ্ছে।
আর মেসি এখন এখানে সবার কাছে আদর খাচ্ছে। আজকে সন্ধেটা সত্যি খুব ভালো কাটলো, সবাই মানে ওরা সবাই খুব মজা পেয়েছে, একদম সারপ্রাইজ দিয়েছি সবাইকে। তো বাড়িতে অবশ্যই আমরা জানিয়ে দিয়েছিলাম, চিন্তা করবে যেহেতু সেই জন্য। তো আজকের ব্লগটাই অবধি, টাটা।